Sikandar Raza অত্যন্ত ভালো একজন ক্রিকেটার এবং সেই সঙ্গে ভালো মনের মানুষও। সেই উদাহরণ আবারও সৃষ্টি করলেন মিরপুরে। নিজের গ্লাভস, বল সব কিছুই দিয়ে দিলেন ভক্তদের।
এছাড়া মানে জার্সি, উনি ওনার শরীরের কাপড়টা ছাড়া মানে ওনার ম্যাচ খেলা যা ছিল সবগুলা দিয়ে দিছে। সিকান্দার রাজার ভাইয়ের সাথে আমার কথা হয়েছে আপনার, প্রথমে আমি যে সময় ম্যাচ দেখতে আসছি তখন ভাই বলছে, আমি বলছি ভাই আসসালামু আলাইকুম, ভাই বলছে ওয়ালাইকুম আসসালাম। আমি কি ভাই বিগ ফ্যান? ধন্যবাদ। আমি প্রথম প্রথম ভাবলাম ভাই এত ভালো বাংলা কীভাবে বলতে পারে,
ভক্তরাও চায় তার নেতৃত্বে জিম্বাবুয়ে ভালো একটা অবস্থানে যাক এবং সিকান্দার রাজা আরও কিছু বছর সময় দিক দলটায়।
আর সিকান্দার রাজা ভাই যেন ভালো পারফরমেন্স করতে পারে। আর ওনার মন মানসিকতা কেমন আমরা প্রথমে ইয়েতে দেখি, চট্টগ্রামে দেখছি। ওই চট্টগ্রামে উনি পাঁচজনকে গ্লাভস দিছে, আর এখানে এসে দুজনকে গ্লাভস দিছে, পাঁচজনকে পাঁচটা বল দিছে। পরবর্তীতে ম্যাচ শেষে ভাই বলছে ভাই প্লিজ গিভ your jersey. ভাই বলছে ও yes yes only two minute. প্রথমে ভাই ভিতরে জার্সি আনছে, তারপরে উনি মনে হয় আজকে ম্যান অফ the match হয়েছে আজকে খেলায়। উনি ম্যান অফ the match হওয়ার পরে ওনার একটু সমস্যা হয়েছিল, মানে পিঠে, উনি চলে গেছিলো, জার্সি দিতে পারে নাই। তারপরে উনি আসছে, আসার পরে আমাকে এবং আরেকজনকে আরেকজনের বল দিছে অ্যান্ড আমাকে এই গ্লাভসগুলো দিছে। ভাই বলছে, আমি বলছি ভাই আমি ঠোমাকে ভালোবাসি, I love you two, আমিও ঠোমাকে অনেক ভালোবাসি। অ্যান্ড ভাইয়ের সাথে মোটামুটি দু এক মিনিট কথা হয়েছে অ্যান্ড দু একটা ছবি তুলছি ভাইয়ের সাথে। আর ভাইয়ের মন মানসিকতা সত্যি অনেক উদার। অবশ্যই আমি চাইবো ভাইয়ের নেতৃত্বে যদি কোনো সময় জিম্বাবুয়ে বিশ্বকাপে মনে করেন যেতে পারে, তখন মানে ভালো একটা অবস্থানে যাক। আর যদি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের সাথে জিম্বাবুয়ের খেলা দেখে, আমি অবশ্যই মানে জিম্বাবুয়ের টিমকে সাপোর্ট না করি, আমি অবশ্যই সাপোর্ট করবো আপনার সিকান্দার রাজাকে। মানে গ্লাভসটার দাম বড় কথা না ভাই, ভাই মন মানসিকতা হলে ভাই মেইন। হইতে পারে এটা দাম দুই চার হাজার টাকা, কিন্তু মানে ভাইদের মন মানসিকতা দেখা যাচ্ছে তিন চার জনের প্রতি আমরা মানে বাংলাদেশের মানুষ এমনিতেই ওনাদের পছন্দ করতো আগে থেকে, আর এখন আরো বড় ফ্যান হয়ে গেছে ওনার। যে আমি টুকটাক খেলি, আমি আপনার আমার স্কুলে পড়াকালীন আমি আপনার স্কুল লিগ খেলছি, তারপর আপনার জেলার মধ্যে স্কুল লিগ খেলছি। এখন আমাদের ওই একটা পিকেএসপি একটা ইয়ে আছে আপনার টুর্নামেন্ট আছে আপনার ইয়েতে, বা প্রতি জেলা জেলায় জেলায় হয়, এটার মধ্যে ট্রায়াল দেবো, আমি রেজিস্ট্রেশন করছি আর আমার বন্ধু বান্ধবরা করছে। এখন মানে চেষ্টা করবো ভালো কিছু খেলার, আর এগুলো দিয়ে এখন খেলবো না, এগুলো থুয়ে দেবো। যদি ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু খেলতে পারি তাহলে এগুলো দিয়ে খেলবো। আর যদি ভালো কিছু খেলে ভবিষ্যতে কোনো ভালো পজিশনে যেতে পারি, তখন বাইকে যদি আমি মানে আল্লাহ কার বাইকে কি রাখছে এটা কেউ জানে না, যদি যেতে পারি বাইরে গ্লাভসগুলো দেখায় কমো, ভাই আপনার কি মনে আছে? আশা করি ভাইয়ের মনে থাকবে, কারণ আজকের ম্যাচে এই গ্লাভসগুলো দিয়ে খেলছে ভাই। ভাই সিকান্দার রাজা ভাই, আমি চাই আপনি মানে আরো কয়েক বছর খেলেন জিম্বাবুয়ে, আপনার নেতৃত্বে জিম্বাবুয়েকে আপনি একটা বিশ্বকাপ মঞ্চে ভালো একটা অবস্থানে নিয়ে যান। And I love Bangladesh, I love Shakib and I love Sikandar Raza ভাই।